Good morning all my family, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি রান্না করব, রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করব, চলে আসলাম। তো আমি পাট শাকটা এখন ছাড়াবো আর তোমাদের সঙ্গে গল্প করব। তো বলো তোমাদের কি খবর, তোমার তোমরা আমার ভিডিও আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, জানাবে। যদি খারাপ লাগে তাও বলবে, আর যদি ভালো লাগে তাও বলবে, তাতে মনে কোনো কিছুই নেব না। চেষ্টা করছি একটু ভালোভাবে ভিডিও করার জন্য, কিন্তু এত তো ট্যালেন্ট নেই, যা পারছি তাই করছি আর কি। তো সবটা তোমাদের উপরে, তোমরা যদি আমাকে অনেকটা ভালোবাসা দাও তাহলে হয়তো আমি আরও অনেক কিছু শিখতে পারবো আর অনেক কিছু জানতেও পারবো। কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি কোনোদিনও কিছুই করতে পারবো না। তাই সবটা তোমাদের উপর। তোমাদের যদি খারাপ লাগে বলবে, আমি ভালো করে করার চেষ্টা করবো আরও। জানি ভালো তো হচ্ছেই না, হ্যাঁ এটা বলে মানে বলার পর নিজেকে আরও লজ্জা লাগছে। আর রান্না রান্না আর ভালো লাগে না। রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই যাই করো তাই করো, রান্নাটা করতেই হবে। আর রান্না, ঘর পরিষ্কার করা, বাসন মাজা, এটা আরও বেশি বিরক্তকর। রান্না করতে যতটুকু টাইম না লাগে রান্নাঘরে, তারপরে এই যে এই যে এখন ঢুকলাম রান্নাঘরে, রান্নাঘর থেকে কখন বেরোবো তার কোনো ঠিক নেই, কখন যে বেরোবো তার কোনো ঠিক নেই। আজকে যে পরিস্থিতি, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতন, তার আগেই আমি রান্নাঘরে ঢুকে যাই। এত তাড়াহুড়া করে না এখন আর কাজ করতে পারি না। এখন বয়স হচ্ছে না, এখন একটু মানে গা ভারী হয়ে আসছে, আর কাজেও একটু মানে ঢিলা ঢিলা আর কি। তো পাট শাকটা ছাড়াতে অনেক টাইম লাগবে, তো আমি ভাবলাম পাট শাকটাও ছাড়াই বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, আড্ডা করি, আড্ডা দিই আর কি। তো তোমরা কারা কারা পাট শাক খেতে ভালোবাসো? এখন নতুন নতুন পাট শাকটা একটু ভালোই লাগবে, তারপরে এই যে কেমন লাগবে বলাই যায় না। আমার তো মানে এখন ভালো লাগবে, পরে আর আমার ভালো লাগে না, তারপরে আর খেতেই ইচ্ছা করে না পাট শাকটা। আর একটা যে তেতো তেতো লাগে না, একটু ভালো লাগে, অতিরিক্ত তেতোটা একদম ভালো লাগে না, অতিরিক্ত কোনোটাই ভালো না, সব কিছু লিমিটের মধ্যেই ভালো। অতিরিক্ত যখন যেটা হয়ে যায় না তখন এটা খারাপ হয়ে যায়, সে বন্ধুত্বই বলো আর খাওয়া দাওয়াই বলো, সম্পর্কই বলো বলো যেটাই বলো না কেন। তো আমি বেশি জ্ঞান দিতে মানে সরি বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি, তোমরা বলবে বাবা এত জ্ঞান দিচ্ছে সকাল সকাল, এমনিতে তো পরচর্চা পরনিন্দা করার লোকের অভাব নেই না।
এই ভাবতে ভাবতে তো <clears throat> জীবনই শেষ। কে কি বললো, কে কি ভাবলো, এই বুঝি এই আমাকে নিয়ে সমালোচনা করলো, এই করতে করতে অর্ধেক জীবনটাই শেষ করে দিলাম। আর বাকি জীবনটা সব মান আমাদের, মানে আমাদের, আমার না, মানে আমরা মেয়ে জাতটাই ওরকম, শুধু মানে ছেলেরা ছেলেরা এরকম হয় না, আমরা মেয়ে জাতটা না শুধু পরনিন্দা, পরচি পরচর্চা, পর কালচার এটাই বেশি করি, কিন্তু এটা ঠিক না। একসাথে চারজন বসে আছো, একজন উঠে যাক, আর তিনজন যে উঠে গেছে তাকে নিয়ে সমালোচনা করবে। তিনজনের মধ্যে একজন চলে যাক, তারপরে যে দুজন থাকবে, তারপরে দুজনকে নিয়ে সমালোচনা করবে। যে উঠে গেছে ওই দুজন তাকে নিয়ে সমালোচনা করবে। এই হচ্ছে আমাদের নীতি। সত্যি কি না সেটা তোমরা ভাববে মনে, না দিদিভাই ঠিক বলেছ। জানি না কত দূর যায় আমার ভিডিও, আমি জানি না কে কে দেখে, কমেন্টও আসছে না ভালোভাবে, ভিউজও আসছে না। ওই যে আশায় বাঁচে চাষা, তো আশা আশা করি হাল ছাড়বো না, দেখি কি হয়। যদি হয় তাহলে তো ভালোই হয়, আর কি বলবো, আর একটু কষ্টের থেকে একটু রেহাই পেতাম আর কি। নিজের যে শখ আহ্লাদ, নিজের যে কত কিছু, নিজের জন্য নিজের জন্য নিজের অনেক কিছু মানে আশা থাকে নিজের জীবনে, আমি এই করব সেই করব, মানে আমার নিজের জন্য না, আমি নিজের জন্য মিথ্যা বলবো না, আমি নিজের জন্য আশা করি না, আমার নিজের থেকে অন্যের লোকের জন্য আশাটা বেশি করি, যে আমি যদি কিছু করতে পারি আমার আমার থেকে আরও যে মানে যাদের জন্য আমি আশা করি তাদের খুব উপকার হবে, তাদের কাজে লাগতে পারবো, এটি আমার সবচেয়ে বড় পাওনা। জানি না ভগবান কি করবে, তোমরাই আমার ভগবান, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে ঠিক পারবো। এখন যারা বড় তাদেরই সবাই সাপোর্ট করে, আর যারা ছোট তাদেরকে কেউ সাপোর্ট করে না, ভালোবাসে না। বড়কে আরও বড় করে, যারা ছোট ছোট তাদেরকে করে না। তো শাক ছাড়ানো প্রায় শেষের দিকে, ভিডিওটা আজকে আমি অনেকটা বড় করে ফেললাম। আশা করি তোমরা দেখবে, আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর কি বলবো, এবার তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি। আর এটুকু আছে, এটুকু বাঁচলে শেষ।
আকাশটাও কেমন অন্ধকার অন্ধকার করেছে, রোদ্দুরও নেই। তো আমার হাতটা বন্ধ তো, নোংরা হাত, তাই মোবাইলটাকে হাত দিতে পারছি না, আর এখানে কেটে দিতাম। আজকে ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়েছি। ব্ল্যাঙ্কেট তো ধুলেই জানো কতটা ভারী, এটা তো কদিন লাগবে শুকোতে, কিন্তু আমি যখনই ব্ল্যাঙ্কেট কাচবো না তখনই আকাশটা এরকম করে আমি দেখেছি। রাখলাম বলেও আবার দুইটা কথা বললাম। তো আমার হাতটা বন্ধ ছিল তাই ঠিক আছে, রাখি বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবে, আমার সাথে থাকবে, পাশে থাকবে।